চলে আসলাম বন্ধুরা ভাগ্নির রিসেপশন পার্টি নিয়ে। তো এই অনুষ্ঠানটা হচ্ছে একটা লজে, কিন্তু বাড়িতে হচ্ছে না, এই হচ্ছে অনুষ্ঠান আর কি বাড়ি। তো এই দেখো খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো, আর আমরা সব ভিতরে ঢুকছি। আর এই দেখো ঢুকেও গেছি। আর এইখানে ফুলের তোড়া নিয়ে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে ভাগ্নির শাশুড়ি। আর এই ফুলের তোড়াটা জামাইবাবু ওনাকে গিফট করলো। বিয়ে মানেই ছবি তোলা, আর সব কিছুতেই তো ছবি তুলতেই হবে, শুধু বিয়ে বলে না, এখন সব কিছু অনুষ্ঠানেই হচ্ছে ছবি তোলা। আর এই দেখো এখানে সব হাত নেড়ে নেড়ে গল্প শুরু হয়ে গেছে, আমরা একটু ছবি তুলছি। আর এত ভিড়, ভাগ্নের কাছে তো যাওয়াই যাচ্ছে না, সবাই ছবি তুলতে ব্যস্ত, তো আমরাও ভাবছি ছবি তুলতে যাব। আর এই দেখো ভাগ্নি আর ভাগ্নে জামাই। তো বন্ধুরা শুধু কি ছবি তুললে ভিডিও করলেই হবে, কিছু তো পেটেও দিতে হবে, তাই না বলো? আর ঢোকার সময় সামনেই হচ্ছে ভালো ভালো খাবারের গন্ধ পেয়েছি, তাই এই দেখো চলে এসেছি আমরা খেতে। তো এখানে ফুচকা স্টল দিয়েছে, কফি স্টল দিয়েছে, আর হচ্ছে চিকেন পকোড়া। তো এই দেখো আমরা কিন্তু অনেক যুদ্ধ করে চিকেন পকোড়া নিব। তো এখানে প্রচুর ভিড়। আর এই দেখো প্রথমে আমি লাইন দিয়ে দিয়েছি। আর এখানে দেখেছো তোমাদের দাদা ভাই আমার পিছনে দাঁড়িয়ে আছে, তার পিছনে বোন দাঁড়িয়ে আছে। আর এখানে এই দেখো যা, তো আমরা অনেক যুদ্ধ করে কিন্তু পকোড়া যাই হোক নিয়ে এসেছি। তো এবারই হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো এখানে মিষ্ট আগে পকোড়া পেয়েছে, ও খাওয়াও শুরু করে দিয়েছে, আর আমরা কিন্তু পাইনি তখনও। তো এই দেখো এবার কিন্তু আমরাও পকোড়া পেয়ে গেছি, আর এখন সবাই মিলে খাওয়াও শুরু করে দিয়েছি। তো চলো এখন পকোড়াটা খেয়ে নিই। আর একে তো চেনোই, মামা শ্বশুরের ছেলের বউ মানে মমতা, আমার যা।
তোমরা আবার ভেবো না মমতা ব্যানার্জি, ওটা হচ্ছে আমার যা, ওর নাম মমতা।
এবারে আমরাও কিছু ছবি তোলার জন্য চলে এসেছি এক সাইডে, তো সেখানে আমরা ছবি তুলবো। আর হচ্ছে খাবার খাওয়ার লাইন তো মানে পাচ্ছি না, এত ভিড়, সবাই আগে থেকে বুকিং করে রেখে দিচ্ছে। যাই হোক, পরে খাবো, এখন ছবি তুলে নিই।
তো বন্ধুরা, ভাগ্নির সাথে তো ছবি তোলা কমপ্লিট। এবার চলে এসছে আমরা তিন যা ননদ মিলে ছবি তুলতে। আর এইখানে দেখেছো আমরা সবাই ছবি তুলছি। তো তারপরে হয়ে গেল আমার ঠাকুর জামাই। তো এখানে একটা মাত্র ঠাকুর জামাই, এতগুলো শালার বউ ছবি তুলবো না সেটা কখন হতে পারে? তো এই দেখো ছবি তুলছি আমরা আর কতগুলো ক্যামেরাম্যান, এদিকে ননদ, এদিকে দেওর, এদিকে তোমাদের দাদা ভাই। আর এই যে চলে এসেছি খাওয়ার লাইন, সেই 3-4 ব্যাচ ধরে খাওয়ার লাইন আর পাচ্ছি না, তো ফাইনালি পেয়ে গেছি।
খাবার মেনু তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম বন্ধুরা। এই দেখো মিনারেল ওয়াটার, স্যালাড, ডিমের ডেভিল, তারপরে আছে ফ্রাইড রাইস, চিলি চিকেন, সাদা ভাত, ভেজ ডাল, ইঁচড় চিংড়ি, কাতলা মাছের কালিয়া, মটন বা মাছ, আমের চাটনি, রসগোল্লা, পান্তুয়া, আইসক্রিম আর হচ্ছে জোয়ান। আমরা খেতে বসে পড়েছি এবার।
এখন কটা বাজে তোমরা একটু আইডিয়া করো। এখন বাজে হচ্ছে 11:45, আর আমরা এখন খেতে বসেছি। কিন্তু এই খাওয়া দাওয়া করতে করতে তাহলে ভাবো কটা বাজবে, তার মধ্যে থেকে আমরা আবার বাড়ি আসবো। তো এখানে পাতা দিয়ে দিয়েছি। আর এতক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে মমতার পেয়ে গেছে জল পিপাসা, আর ও তো শুধু জলই খেয়ে যাচ্ছে। আগে থেকে আমরা 3টে টেবিল বলে রেখেছিলাম, তাই সবাই মিলে একসাথে আর কি খেতে পারছি। আর আমার তো এত বিরক্তি ধরে গেছে, আর একজনা তো খাবো খাবো করে, মানে আমার ননদের ছেলে ভাগ্নেটা ঘুমিয়েই গেছে, বেচারি তো কিছুই খেলো না। আর আমার বাবু এদিকে ঘুম পেয়ে গেছে। আমি তো রাগ করে বলছি চলো বাড়ি চলে যাই, খাবো না, আমরা রেস্টুরেন্ট থেকে খেয়ে বাড়ি চলে আসবো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, আর লাস্টেই দেখো আইসক্রিম নিয়ে এখন বাইরে আমরা আইসক্রিম খেতে শুরু করে দিয়েছি। এবার চলে যাব বাড়ি।
কি বলবো এখন, এত রাত্রে মর্নিং না, এখন বাজছে 12:45।
গুড মর্নিং বন্ধুরা, 12টা পার হয়ে গেছে,
হ্যাঁ যাই হোক, 12:45 বাজছে। আমরা এইমাত্র বাড়িতে ফিরলাম বিয়ে বাড়ি থেকে।
বিয়ে বাড়ি থেকে বাড়ি আসলাম আর গলা।
আর মোটামুটি 4-5 দিন একদম বাড়ির বাইরে ছিলাম। জানো তো নিশ্চয়ই, ওই বিয়েটা আমরা 3টের সময় বিয়ে ছিল, তার জেগে আমি রেকর্ডিং করেছি। তো প্লিজ বন্ধুরা বুঝে বলে দেখো, আচ্ছা বলবো।
হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।
আর
এটাই বিয়ে বাড়ির লাস্ট ব্লগ।
কালকে থেকে আবার হবে ডেইলি ব্লগ, তখন তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো।
তো চলো এখন রাত 1টা বাজে, ঘুম পেয়ে গেছে,
খুব ঘুম পেয়ে গেছে, কদিন ঘুমাইনি, ছেলের পরীক্ষা আরম্ভ হবে আবার, খুব চিন্তায় আছি। ঠিক আছে বন্ধুরা, অনেক ঘোরাঘুরি হলো, এবার গুড নাইট অল ফ্রেন্ড।
ঘুম না না না।